আমরা সারা ভারতবর্ষ জুড়ে মোদিজির যে খেলো ইন্ডিয়া স্কিমকে সামনে রেখে আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাজি ওনার যে নেশামুক্ত অভিযান এবং আমাদের এই এলাকার বিধায়ক তথা আমাদের জননেতা শ্রী রতন চক্রবর্তীজি স্যারের অনুপ্রেরণায় আমাদের ৫ খয়েরপুর যুব মোর্চার উদ্যোগে যে নমো ক্রিকেট টুর্নামেন্ট, আমরা এই টুর্নামেন্ট শুধু খেলার মধ্যে দিয়ে নয়, আমরা এই সমাজে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে যে যুবকরা আছে, যুবকরা আস্তে আস্তে নেশার কোলে ঢলে পড়ছে। সেই যুবকদের নেশা থেকে সরিয়ে আনতে আমরা ৫ খয়েরপুর যুব মোর্চার উদ্যোগে এই খেলার আমরা সূচনা করেছি, এই টুর্নামেন্টের সূচনা করেছি। এবং আমরা প্রত্যেকের কাছে আশা রাখব যে আগামী দিনগুলোতেও যেন খেলার মাধ্যমে যুবকদের অনুপ্রাণিত করে ওদেরকে যেন নেশার কবল থেকে সরিয়ে আনা যায়। এবং আমাদের প্রিয় বিধায়ক সবসময় আমাদের বলতেন, এই খয়েরপুর যুব মোর্চা নয় শুধু, পুরো রাজ্যের যুবকদের উদ্দেশ্যে বলতেন যে নেশা এমন একটি জিনিস যা যুবকদের প্রতিনিয়তই নষ্ট করে দিচ্ছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আর স্যার আমাদের বিধায়ক খেলাকে অত্যন্ত ভালোবাসে এবং তিনি সবসময় বলতেন যে এই খেলাই একটাই মাধ্যম যার মাধ্যমে আমরা যুবকদের নেশা থেকে সরিয়ে আনতে পারবো। এবং আমাদের বিধায়কের অনুপ্রেরণায় আমরা এই টুর্নামেন্ট শুরু করেছি এবং আমাদের এই টুর্নামেন্ট প্রতিনিয়তই চলছে।
কয়টা টিম দেওয়া হয়েছে?
আমাদের টোটাল ৫২টা টিম দেওয়া হয়েছে, নথিভুক্ত হয়েছে। ফার্স্ট রাউন্ডের খেলা শেষ, এখন সেকেন্ড রাউন্ডের খেলা চলছে। আজকে সেকেন্ড রাউন্ডের পঞ্চম দিন খেলা চলছে।
প্রাইজ মানিটা।
আর আমাদের যেটা চ্যাম্পিয়ন হিসাবে থাকবে, আমাদের R15 version 4 যে বাইক আমরা চ্যাম্পিয়ন হিসাবে দিচ্ছি এবং রানার্স তো থাকবে, আরও বিশাল ট্রফি তো থাকবেই, সঙ্গে আরও কিছু বেশ উপহার থাকবে এবং ম্যান অফ the match থেকে শুরু করে প্রত্যেকের জন্যই ভালো কিছু উপহার আমরা রেখেছি। এবং আমরা এটাই চেষ্টা করব যেমন আমাদের খেলা আগামী দিনগুলোতেও যেন খুব সুন্দরভাবে চলে এবং যুবকদের যেন ভালো কিছু শিক্ষা দেয়।